নন্দীগ্রামের জামবাড়িতে দুইশো একান্ন নম্বর বুথে বাড়ি বাড়ি জনসংযোগ লিফলেট বিলি কর্মসূচি করল সিপিআইএম। আজ নন্দীগ্রাম এক নম্বর ব্লকের অন্তর্গত গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার জামবাড়ি দুইশো একান্ন নম্বর বুথে বাড়ি বাড়ি জনসংযোগ লিফলেট বিলি ভ গণর্থ এবং চাল সংগ্রহ অভিযান কর্মসূচি করল সিপিআইএম। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর দায়িত্বপ্রাপ্ত সদস্য পরিতোষ পট্টনায়ক, এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভুইয়া, এছাড়াও সিপিআইএম কর্মী গোবর্ধন জানা, সুদর্শন মাইতি, শহীদ পিতা জহর মান্না সহ অন্যান্য নেতৃত্ব এবং কর্মী সমর্থক।
অনেকদিন পর এই পাড়ায় বেড়াতে এসেছি। কোথায় হচ্ছে বুঝবে, এখন ডিবি তুললে লোক কোথায় টাকা পাওয়া যাচ্ছে, যেখানে দেখে শুধু টাকা পাওয়া। তুললে আমাদের থেকে আরো ভালো বুঝতে পারছে মানুষ। তৃণমূল হসপিটালে আছে নাকি? এসএসসি পিএসসি প্রাইমারি টেটে যেভাবে দুর্নীতি।
সিপিআইএম এর উদ্যোগে সারা রাজ্য জুড়ে আমাদের গণসংযোগের কর্মসূচি চলছে, গণতহবিল সংগ্রহের কাজ চলছে। বলছি, পঞ্চায়েতে পঞ্চায়েতে তৃণমূলের আবাস যোজনা তাদের কাছে প্রত্যাশা জানাচ্ছি। মানুষ ব্যাপকভাবে মানুষের সঙ্গে জনসংযোগ করবার।